আল্লাহ তাআলা কি বলতেছেন? আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি কোন আলেমদেরকে বলেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন ইয়া আইয়ুহাল মুসলিমুন বলেন নাই। যদি মুসলমানদেরকে বলতেন, খ্রিস্টানেরা বলতো আপনি তো মুসলমানদের বলেছেন, আমাদের বলেন নাই। ইহুদি নাসারা তারা বলতো আপনি মুসলমানদের বলেছেন, আমাদের তো বলেন নাই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমরা যারা ইমানদার, আমরা যারা বিশ্বাসী বান্দা, আল্লাহ তাআলা আমাদের উদ্দেশ্যে বলেছেন তোমরা যারা ইমানদার, আমরা কি জোরে বলেন? আরে নূর নবীকে ভালোবাসলে মজবুত হয় ঈমান, নবী আমার জান, নবী আমার প্রাণ, বলেন নবী আমার জান, নবী আমার। সেনাপতি ছিলেন নবী বদরের ময়দান, সেনাপতি ছিলেন নবী বদরের ময়দান, দান দান মুবারক শহীদ হইলেন ওহুদের ময়দান। নবী আমার জান, নবী আমার প্রাণ, বলেন নবী আমার জান, নবী আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ তাআলা বিশ্বাসী বান্দাদেরকে বলতেছেন ইত্তাকুল্লাহ, তোমরা আমি আল্লাহকে ভয় করো। কেন এখানে ভয়ের কথা বললেন? কারণ এমন গুরুত্বপূর্ণ নির্দেশ আল্লাহ তাআলা দিতেছেন, অন্যান্য হুকুমের মতো নয়, এটা ব্যতিক্রমী একটা হুকুম। আল্লাহ তাআলা বলতেছেন তোমরা আমাকে ভয় করো। ভয় করার পরে আল্লাহ বলেন তোমরা যদিও নামাজ পড়ো, যদিও রোজা রাখো, হজ করো, যাকাত দাও, বিবিরে পর্দায় রাখো, মা বাবার খেদমত করো, সব কিছু জানা সত্ত্বেও মানা সত্ত্বেও আমার ওলি যারা, বন্ধু যারা, তোমরা কি করো? আল্লাহর বাসায় আল্লাহ শুনাই দিতেছেন, ওয়াকুনু মা'আস সাদিকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সত্যপন্থী যারা, সত্যবাদী যারা, ভালো মানুষ যারা, আমার অলি যারা, বন্ধু যারা, তোমরা কি করো? তোমরা তাদের সোহবতে যাও। আমরা আল্লাহর অলি ও বন্ধুর সোহবতে যেতে চাই কি চাই না?
আমাদের ছেলে মেয়েদেরকে নিয়ে আসতে চাই কি চায় না? নিজের ঘরের স্ত্রীকে আল্লাহর ওলি ও বন্ধুর দপ্তরে আনতে চাই কি চায় না? আমার প্রিয় ভাইয়েরা, কারণ আল্লাহ তাআলা এই জন্য হুকুম দিয়েছেন, ভালো করে লক্ষ্য করেন। আমি নিজে একটা সময় মিলাদ কিয়ামের বিরোধিতা করেছি। আজকে সমাজের মধ্যে যারা মিলাদ কিয়ামের বিরোধিতা করে, আমিও তাদের মতো একজন ছিলাম। যারা পীর মুরিদি বিরোধিতা করে, আমিও তাদের মধ্যে একজন ছিলাম। আমার ভাইরা, ভালো করে বুঝতে হবে, ইলমে শরীয়ত, ইলমে তরিকত, ইলমে হাকিকত, ইলমে মারুফত। আপনি দাখিলি পরীক্ষা দিছেন, শুধুমাত্র একটা সাবজেক্টে ফেল করার কারণে দাখিলি পাশের সার্টিফিকেট আপনাকে দিবে না, দিবে না কি বলেন? যখন তরিকতের জগতে আসলাম, বিশেষ করে আমার শুরুটা আটরশি দরবারে, বিশ্ব জাকের মঞ্জিল। তো একটা পর্যায়ে এইভাবে বিরোধিতা করে, শত্রুতা করে, অপপ্রচার করে, মিথ্যাচার করে, আসলে এই কেসিমের মানুষ এরা কিভাবে নিজেদেরকে আলেম বলে পরিচয় দেয়, শয়তানও লজ্জা পায়। কারণ আপনি তরিকতের বিরোধিতা করেন, খাজা বাবা এনায়েতপুরের বিরোধিতা করেন, কিন্তু যেটা সত্য সেটা বলেন। মিথ্যাচার করে মানুষকে বিভ্রান্ত করা যাবে? এমনভাবে মিথ্যাচার করে মিথ্যাচার করে মানুষগুলিকে আল্লাহর ওলি বন্ধুর দপ্তর থেকে দূরে সরায় রাখতে পারে। যত মিথ্যাচার করে তত ইমানদারের ইমান বেড়ে যায়, বেঈমানেরা ইমান থেকে দূরে সরে যায়। ঠিক কিনা ধরে বলে? আমার ভাইরা, যে সময় তরিকতের জগতে আসলাম, চাকরি চলে যাওয়ার পরে, কওমি মাদ্রাসার চাকরি চলে যাওয়ার পরে, তখন তো জাকের ভাইরাও আমাকে চিনে না, আমিও জাকের ভাইদেরকে ওইভাবে চিনি না। মিলাদ কিয়াম পড়াইতে পারি না, আবার মাওলানা, আবার কি মিলাদ পড়াইতে পারি না, আবার মাওলানা, আবার কি বলেন মাওলানা। মিলাদ পড়াইতে পারি না। তরিকতের একটা মুনাজাত, বলেন মুনাজাতের ভিতরে শিক্ষা আছে না নাই? তরিকতের একটা মুনাজাত, এটা যে কোনো মুফতি মুহাদ্দিস মুফাসসিরকে দিবেন, যে কোনো শাইখুল হাদিসকে দিবেন, দেখবেন তরিকতের মুনাজাত দিতে পারবে না। অথচ আদনা একটা জাকেরকে দেন, আদনা জাকেরের মুনাজাতে জাকেরদের মধ্যে কান্নার রোল পড়ে যায়। জোরে বলেন ঠিক না ঠিক? এই জন্য আমি বলেছি, আমাদের মাওলানা হওয়ার পূর্বে আগে জাকের হতে হবে। আগে কি হতে হবে? আগে জাকের হতে হবে। আগে জাকের হন, আগে মুরিদ হন, নিজেদেরকে আগে তৈরি করেন, যোগ্য করে তোলেন।
একটা হিন্দু যেভাবে মুসলমান হইলে পরে তাকে আজান শিখতে হয়, নামাজ শিখতে হয়, ঠিক তদরূপ তরিকার জগতে আসার আসার পরে মিলাদ কিয়াম শিখলাম, তরিকতের মুনাজাত শিখলাম, নামাজের নিয়ম যেভাবে বলে এগুলি শিখলাম। নামাজ তো আমরা পড়ি, কিন্তু আসলে নামাজ শিখে নামাজ আদায় করতে হবে, নামাজ শিখে নামাজ আদায় করতে হবে। এই জন্য আমার পরে ভাইয়েরা ভালো করে লক্ষ্য করেন, আল্লাহ তাআলা কেন তার অলীয় বন্ধুর দপ্তরে যেতে বললেন আমাদেরকে? আমি আপনাদের প্রশ্ন করি, দুনিয়ার সমস্ত ফতুয়াবাজি, সমস্ত মুফতি সাহেবরা যদি এক হয়ে তারা যদি ফতুয়া দেয় আজকের থেকে বাংলার জমিনে মিলাদ কিয়াম চলবে না, পীর মুরিদি চলবে না, আপনারা কি মেনে নিবেন না কি বলেন? দেখেন, আপনারা মেনে নিবেন না। একজন আদনা জাকের জীবন থাকতে খাজা বাবা ইনায়েতপুরের কদম ছাড়বে না, জীবন থাকতে সে মিলাদ কিয়াম ছাড়বে না, জীবন থাকতে সে পীর মুরিদি ছাড়বে না। ভালো করে লক্ষ্য করেন, একজন আলেমে বলতেছে এইগুলি করা যাবে না, আর আপনি আলেম না, আপনি বলতেছেন আমি করতেছি, আমার পোলায় করব, তার পোলায় করব, চলমান থাকবে। জোরে বলেন ঠিক কিনা? জোরে কোন। কারণ আমরা ইমানের শিক্ষা দুনিয়ার সাধারণ কোনো মৌলবীর কাছ থেকে পাই নাই, আমরা ইমানের শিক্ষা পেয়েছি খাজা ইনায়েতপুরের কদম থেকে। জোরে বলেন ঠিক না বে ঠিক? দুনিয়ার কোনো মৌলবীর কাছ থেকে নয়, খাজা ইনায়েতপুরের থেকে আমরা ইমানের শিক্ষা পেয়েছি। এই জন্য দেখেন দেখেন ইমানের একটা নিরাপত্তা। আপনি টাকা পয়সা ব্যাংকে রাখেন, অ্যাকাউন্ট করেন, ব্যাংকে জমা রাখেন, দেখবেন এই টাকা পয়সা আলাদা একটা নিরাপত্তা। বাড়ি ঘরে রাখবেন, কুচক্রী মহল ডাকাত দলেরা বুঝতে পেরে এই টাকা পয়সা তারা ছিনাই নেওয়ার চেষ্টা করবে। আপনি কি জানেননি আপনার আমার ইমান, আপনার আমার আমলগুলি নষ্ট করে দেওয়ার জন্য এই টুপিদারি লেবাসকে ব্যবহার করে এই ইমানকে ছিনাই নেওয়ার জন্য, আমলকে নষ্ট করে দেওয়ার জন্য এক শ্রেণীর ডাকাত উঠে পড়ে লেগেছে। এটা কি আমাদের জানা আছে নাকি কোন? এক শ্রেণীর ডাকাত আমাদের ইমান নষ্ট করে দেওয়ার জন্যে তারা আমার নবীর শানের বিরুদ্ধে কথা বলে, আউলিয়া কেরামগণের শানের বিরুদ্ধে তারা কথা বলে। আমার ভাইয়েরা, যদিও তারা এভাবে চেষ্টা চালায় আমাদের ইমানের নিরাপত্তা, আমাদের আমলের নিরাপত্তা দেওয়ার জন্যে আল্লাহ তাআলা বলতেছেন, যদিও তোমরা নামাজ পড়ো, রোজা রাখো, আমার অলিও যারা, আমার বন্ধু যারা, আমার অলিও বন্ধুর কদমে তাদের সোহবতে যদি তোমরা যেতে পারো, তাহলে দুনিয়ার সব মানুষ মিলে তোমার ইমান ডাকাতি করতে পারবে না, ছিনতাই করে নিতে পারবে না। বলেন তো দেখি, আমার ইমানের নিরাপত্তা আছে না নয়?
কোনো চিন্তা আছে? টেনশন আছে? ওরা নিজেরা নিজেরা এই ফতুয়া এই ঘুরায়, এই বলে এইদিকে যাও, এই বলে মুনাজাত বেদাত, এই বলে মিলাদ ক্যাম্প বেদাত। আবার দুই দিন পরে দেখা যায় যে ওরা ঠেলায় পড়ে ইয়া নবী সালাম আলাইকা। কিন্তু আমরা আগেও নবীকে সালাম দিয়েছি, এখনো দিচ্ছি, ভবিষ্যতেও আমরা দিতে থাকবো। যারা বলেন ঠিক পাবে ঠিক। ইমানদারের ইমান নিয়ে করছে যারা খেলা, ইরাই তো আসলে এজিদের সালা। সাজছে মুসলমান ওরা নামেই মুসলমান, ওরা সাজছে মুসলমান ওরা নামেই মুসলমান। টুপি দাড়ি পাগড়ি আছে দেখতে মাওলানা, ভিতরে নাই নবীর প্রেম এজিদে ভরা, ঠিক কিনা? ইমানদারের ইমান নিয়ে করছে যারা খেলা, ইরাই তো আসলে এজিদের সালা। বলেন ইরাই তো আসলে এজিদের সালা। সাজছে মুসলমান ওরা নামেই মুসলমান, ওরা সাজছে মুসলমান ওরা নামেই। আমার প্রিয় ভাইয়েরা, আমরা আল্লাহর প্রিয় বন্ধুর সোহবতে আমরা এসেছি। এবার কোরআনের কাছে প্রশ্ন করতে চাই, কোরআন তুমি বলে দাও, আমরা যে তোমার অলিয় বন্ধুর কদমে আমরা যাব, আল্লাহর অলি কারা, আল্লাহর বন্ধু কারা, তোমার কাছে জানতে চায়। কোরআন যদি জবাব দেয় আপনাদের আপত্তি আছে নাকি কোন? আল্লাহর অলি কারা, বন্ধু কারা, এই ব্যাপারে সূরা আল ইমরান সতেরো নং আয়াত আল্লাহ তাআলা বয়ান পেশ করতেছেন, সকলে পড়েন। বিসমিল্লাহির রহমানির রহিম। الصابرين والصادقين والقانتين والمنفقين والمستغفرين بالأسحار। আসলে ঠান্ডার কারণে একটু কষ্ট হয়, আপনাদের কষ্ট হচ্ছে না তো? ভালো করে লক্ষ্য করেন, আল্লাহ তাআলা বলতেছেন যারা আল্লাহর ওলি ও বন্ধু হবেন, প্রথম গুণ হলো আস-সাবিরিনা, তারা ধৈর্যশীল হবে। ওয়াস-সাদিকিনা, তারা সত্যবাদী হবে। দ্বিতীয় গুণ হলো তারা সত্যবাদী হবে। ওয়াল কানিতিনা, তৃতীয় গুণ হলো তারা বিনয়ী হবে। ওয়াল মুনফিকিনা, চতুর্থ গুণ হলো তারা সৎপথে ব্যয়কারী হবে। ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার, পঞ্চম গুণ হলো তারা শেষ রাত্রে মহান আল্লাহ তাআলার দরবারে ক্ষমা প্রার্থনাকারী হবে। আমার প্রিয় ভাইয়েরা, আমাদের কেমন দুর্যোগ বাংলার জমিনে খাজা ইনায়েতপুরের কদম থেকে যিনি অলি অলিদের অলি, আমার ভাইয়েরা, তার কদম থেকে যত আউলিয়া কেরামগণ এই ভারত উপমহাদেশে যারা রয়েছেন, তাদের যত অনুসারী, তাদের মুরিদানেরা যারা রয়েছেন, আমি দেখলাম তাদের ভিতরে এত সুন্দর সুশৃঙ্খল, কেউ বলতে পারবে না পাঁচজন জাকের মিলে একজনের দোকান পাট ভাঙচুর করেছে, পারবে না কি বলতে? পাঁচজন জাকের মিলে একজনকে মার্ডার করেছে, বলতে পারবে না কি কন? পাঁচজন জাকের মিলে একজনের গাড়ি ঘোড়া ভাঙচুর করছে, বলতে পারবে না কি কন? এত সুন্দর ধৈর্যের পরিচয়, এত সুন্দর সুশৃঙ্খল, এত সুন্দর সুশৃঙ্খল। আমার ভাইয়েরা, যদি আমি কোরআনের কাছে প্রশ্ন করি, কোরআন তুমি বলে দাও রহমতের বান্দা কারা? কোরআন আমার প্রশ্নের জবাব দিতেছেন কোরআনুল কারীমের ভিতরে সূরা আল ফুরকান তেষট্টি নং আয়াত আল্লাহ তাআলা বয়ান পেশ করতেছেন। আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। আল্লাহ তাআলা বলতেছেন, আমার রহমতের বান্দা তো তারা যারা এই জমিনের মধ্যে ফিতনা সৃষ্টি করে না, এই জমিনের মধ্যে অযথা হেতুক ঝগড়া তর্কে লিপ্ত হয় না, এই জমিনে যারা মাথা নিচু করে চলাচল করে। আমি দেখেছি আমার জাকের ভাইয়েরা যদি কাউকে সালাম দেন, আদবের সাথে সালাম দেন, দেখবেন মুসাফা করলে অতীব আদবের সাথে মুসাফা করে, অতীব আদবের সাথে মোলাকাত করে। তাদের ভিতরে এত সুন্দর সুশৃঙ্খল কে নিয়ন্ত্রণ করে, কে নিয়ন্ত্রণ করে? আমি দেখলাম জাকের ভাইয়েরা মাথা নিচু করে নম্র ভদ্র সভ্যভাবে তারা চলাচল করেন, কারণ আমাদের অভিভাবক আছে, এই জন্য অভিভাবকের কদম থেকে আমরা শিক্ষা পাই। আল্লাহ বলছেন এরাই তো রহমতের বান্দা। এই জন্য প্রথম গুণ আমাদের ধৈর্য, দ্বিতীয় গুণ হলো তারা সত্যবাদী হবে, তৃতীয় গুণ হলো তারা বিনয়ী হবে, চতুর্থ গুণ হলো তারা সৎ পথে ব্যয়কারী হবে। সমাজে কত জায়গায় দেখা যায় এমনভাবে তারা এমনভাবে তারা আদায় কালেকশন করে, কিন্তু বিষয় হলো এক ওয়াক্ত খাবারের চিন্তা তাদের মাথায় থাকে না। অথচ আমরা এখানে এসেছি, বলুন তো দেখি আমাদের আশ্রয় হয়েছে কি হয় নাই? আমরা আশ্রয় পেয়েছি, আমরা নিরাপত্তা পেয়েছি, আমরা খাবার পেয়েছি, ঠিক কিনা জোরে বলেন? আমার ভাইয়েরা, কে আছে আপন পীর মুর্শিদের কদমে আসার পরে যান বাবা আগে খাবার খেয়ে আসেন। এই যে আমরা এখানে খাবার পাই। এবার লক্ষ্য করেন, পঞ্চম গুণ হলো শেষ রাত্রে তারা ক্ষমা প্রার্থনাকারী হবে। যারা যে সমস্ত আলেম ওলামা যারা বিরোধিতা করে, আমি দেখেছি এই সমস্ত আলেম ওলামা তারা যখন ঘুমায়, এই সমস্ত ইমাম সাহেবরা ওনারা যখন ঘুমায়, আমার তরিকতপন্থী জাকের ভাইয়েরা তারা রহমতের সময় ইয়া আল্লাহ ইয়া রহমানও বলে ডাকা শুরু করে। জোরে বলেন ঠিক না বেঠিক? এ মানুষগুলি যখন ঘুমায় তখন আমরা রহমত পালন করি। আমার প্রাণের ভাইয়েরা, এই রহমতের শিক্ষা খাজা এনায়েতপুরী আমাদেরকে দিয়েছেন। আল্লাহ তাআলা যদি হায়াতে বাঁচায় রাখেন। আসলে এই জায়গায় আমি এই তরিকতের বয়স এই পনেরো বছরে পড়ছে আর কি, তো এই পনেরো বছরের মাথায় এবারই আল্লাহ তাআলা আমাকে কবুল করেছেন, আমি আসতে পেরেছি খাজা এনায়েতপুরীর কদমে। তো আসলে এখানে কথা বলার ক্ষেত্রে যেহেতু আমরা গোলামের বাচ্চা গোলাম, এই জন্য আমাদের অনেক হিসাব করে কথা বলতে হয়। আপনারাও মনে কিছু নেবেন না, আমরা ক্ষমা সুন্দর দৃষ্টি কামনা করে আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।